অনেকে তো ভাই এই যে বলে যে ভাই পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না দেই আমরা, আসলে কি পাঁচ হাত তো থাকে না অনেকটাই,
ভাই কোনোটার মধ্যে পাঁচ হাত থাকে না,
মানে যেটা পাঁচ হাত থাকবে সেটা আমরা বলে দিব নাকি?
যেটা পাঁচ হাত থাকবে এটা পুরো বলে দেবো।
আর কালার আছে অজস্র কালার, ওড়নার জগতে যত কালার লাগে সব ধরনের কালার কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
কালার আছে বাটিক, এটা কিন্তু পৌনে পাঁচ হাত, বিয়াল্লিশ বহর, দাম হচ্ছে শুধু নব্বই টাকা।
পাচ্ছেন তারা বাটিক পৌনে পাঁচ হাত, বিয়াল্লিশ ইঞ্চি বহর থাকবে।
দেখেন সুতি, এটা মোম বাটিক, মোম প্রিন্ট।
এই যে বাটিক, মোম বাটিক,
জি, এটা কিন্তু নতুন ডিজাইন বস।
একেবারে লেটেস্ট। হ্যাঁ, এই ওড়নাটা
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা রেট। এটা কিন্তু আপনার পৌনে পাঁচ হাত ডিজাইন, লাভ বাটিক। এটা
লাভ বাটিক, বহরটা কিন্তু আড়াই হাত বহরের।
একবার পুরা পাঁচ হাত কম হবে না ভাইজান, দাম অসুন্দর রেট, একশো টাকা রেট ভাইজান এটা।
এই যে দেখেন অনলি একশো টাকা। এটা হলো অল টাইম হিট মাল।
জি,
ওড়না যারা বিক্রি করে প্রত্যেকটা দোকানে এই ওড়নার প্রয়োজন পড়ে।
দাম অসুন্দর আছে ভাই, একবার সুন্দর কম রেট, একশো সত্তর টাকা রেট,
সুন্দর সুন্দর কাজ করা কিন্তু, এত ভারী ওড়নার কাজ করা, রেট হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা রেট। জি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো তো আছি। এর আগে তো একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ীরা আপনাদের সন্ধানটা পেয়েছিল।
জি
তো আজকে আবার চলে আসলাম, যেহেতু সামনে কুরবানি ঈদও আছে।
জি জি জি
কি কি কালেকশন নামলো ব্যবসায়ী ভাইদের জন্য, কি কি আনলেন?
ভাইজান, সব কোয়ালিটি আপনি এখানে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, স্যাম্পল আমরা দেখতে থাকি। তাহলে স্টার্টিং কত থেকে থাকবে ভাইয়া ওড়না আপনার কাছে?
হ্যাঁ, স্যাম্পল দেখতে থাকেন। এটা হচ্ছে কি পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা রেট।
অনলি পঁচাত্তর টাকার থেকে শুরু ওড়না আপনার কাছে।
জি, পঁচাত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি সম্পূর্ণ জরির মধ্যে কাজ করা। হ্যাঁ, আচ্ছা, একদম সুতা।
এটা হচ্ছে গিয়ে জরির মধ্যে, এটা দেখেন, এটা কিন্তু সুতা। জি, এটা কিন্তু সুতা, এটা ওটা কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, আলাদা কোনো প্রিন্ট না কিন্তু, এটা একেবারে জরি দিয়ে কাজ করা দর্শক।
না না, এটা সুতা।
হ্যাঁ, ওকে।
জি, এটা সুতা।
তো এগুলো আপনার মূলত কত করে আছে?
এটা পঁচাত্তর টাকা রেট।
পঁচাত্তর টাকা। কয় হাত থাকবে?
কাপড়টা হচ্ছে গিয়ে ভাইজান পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাতের।
হ্যাঁ, এই যে দেখেন বড়ই আছে।
আচ্ছা, একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ
তো আমরা যা দেখাবো অবশ্যই যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি,
এগুলোর মধ্যে কালার তো কতগুলো থাকে ভাই আপনাদের?
কালার ভাইজান কমপক্ষে বিশ টাকা কালার পাবেন, উপরে পাবেন কিন্তু কম না, না উপরে পাবেন কালার।
বিশটা কালার থাকবে, কম না? আচ্ছা ঠিক আছে, আরো দেখতে থাকি।
এই যে এইটা দেখেন নতুন ডিজাইন, নতুন বাটিক।
পরবর্তীতে এটা আসছে বাটিকের মধ্যে।
জি,
এটা তো ভাইয়া লিলেন নাকি?
এটা হচ্ছে লিলেন বাটিক। দেখেন,
আচ্ছা, লিলেনের মধ্যে একটা বাটিক আসছে দর্শক দেখতে পাচ্ছেন, সাড়ে চার হাত,
এটা কিন্তু সাড়ে চার হাত বস। জি, দামও কিন্তু অনেক সুন্দর, আশি টাকা রেট।
অনলি আশি টাকা রেটের মধ্যে থাকবে।
জি, শুধু আশি টাকা পিস।
আচ্ছা,
এটা আপনি যে কোনো মুহূর্তে যে কোনো কাস্টমার দেখলে একশো বিশ টাকা দেড়শো টাকা আমার কাছ থেকে নিয়ে যাবো।
হুম, বান্ডিলে থাকবে কালার মিনিমাম পনেরো থেকে বিশটা করে।
জি, পনেরো থেকে বিশটা। এই যে এটা দেখেন নতুন ডিজাইন, শ্যামাই,
আচ্ছা আচ্ছা, তো এটাকে বলে সেমাই।
শ্যামাই। জি, এটা হচ্ছে গিয়ে পৌনে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট কিন্তু ভাইজান পঁচানব্বই টাকা রেট।
হুম, অনলি পঁচানব্বই টাকা রেট থাকবে, পৌনে পাঁচ হাত।
জি, পঁচানব্বই টাকা রেট। জি, পৌনে পাঁচ হাত।
আচ্ছা, তো
এটারও বান্ডেল আছে, এই যে পেডি আছে এখানে,
একটা বান্ডিলে যে দেখতে পাচ্ছেন আপনারা কালারগুলা কিভাবে থাকে।
এই যে পেডি আছে, কালার আছে ভরপুর।
হ্যাঁ, তো আপনাদের যারা যারা নিতে চাচ্ছেন, যাদের যাদের যেটা প্রয়োজন অবশ্যই কালার দেখতে চাইলে ভাইয়ার যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ বা ইমো, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এটা কত কিছু ছিল?
এটা আছে গিয়ে ভাইজান নব্বই টাকা রেট, সাড়ে চার হাত,
নব্বই টাকা, সাড়ে চার হাত থাকবে, নব্বই টাকা করে।
নব্বই টাকা রেট।
ওকে,
এটারও ফেডি আছে। এই যে দেখেন একটা নতুন ডিজাইন,
হুম, আর একটা নতুন ডিজাইন, এটা হচ্ছে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের না?
এটা দেখেন পৌনে পাঁচ হাত, এটা হচ্ছে গিয়ে প্রিন্টের, শুধু একশো পনেরো টাকা রেট।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব স্ক্রিন প্রিন্টের কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে একশো পনেরো টাকার, সব গ্যারান্টি আছে ভাইজান।
আচ্ছা, প্রিন্টের গ্যারান্টি আছে তো ভাইয়া?
জি, সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে নিশ্চিন্তে।
হুম, কত করে থাকবে?
একশো পনেরো টাকা রেট।
একশো পনেরো টাকা রেট থাকবে।
জি, একশো পনেরো টাকা রেট।
আচ্ছা,
তারপরে এই যে আরো ডিজাইন আছে, এই যেটা দেখেন, হ্যাঁ বাটিকার একটা ডিজাইন দেখেন,
এই চলে আসলাম বাটিকে আরেকটা নাকি, চমৎকার। এগুলা বহরে থাকবে কত হাত বহর ভাইয়া?
এটা বহরে ভাইজান চল্লিশ আছে।
চল্লিশ ইঞ্চি বহর।
জি, চল্লিশ ইঞ্চি বহর, এমনি আছে পৌনে পাঁচ হাত।
আচ্ছা, এটাও তো মনে হচ্ছে পৌনে পাঁচ হাতের।
জি
অনেকে তো ভাই এই যে বলে যে ভাই পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না দেই আমরা, আসলে কি পাঁচ হাত তো থাকে না অনেকটাই,
ভাই, কোনোটার মধ্যে পাঁচ হাত থাকে না,
মানে যেটা পাঁচ হাত থাকবে সেটা আমরা বলে দিব নাকি?
যেটা পাঁচ হাত থাকবে এটা পুরো বলে দেবো, যেটা পুরা পাঁচ হাত কিন্তু এটা কম।
আচ্ছা ঠিক আছে। এই হাতেরটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে গিয়া শুধু একশো টাকা রেট, একশো টাকা রেট।
অনলি একশো টাকা। তো এই সব ওড়নাগুলা কিন্তু আপনারা চোখ বন্ধ করে দুইশো টাকা করে বিক্রি হয়, ডাবল দামের মালগুলা এই যে দেখতে পাচ্ছেন, কিনবেন একশো টাকায়, বিক্রি করবেন দুইশো টাকায়, দ্বিগুণ, মানে এক করে হান্ড্রেড হান্ড্রেড লাভ হবে কিন্তু।
এই যে এটা পেটি আছে ভাইজান, এই যে এটা পেটি, এই যে এটা পেটি হচ্ছে কি এটা, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, কম রেটের কাপড়, অনেকে তো কম রেটের কাপড় চায়, দেখেন সব গ্যারান্টি আছে, শুধু পঁচাত্তর টাকা রেট।
হ্যাঁ, হুম, কালার গ্যারান্টি থাকবে। সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিকু করা অল ওভার না, শুধু পঁচাত্তর টাকা রেটের মাল কিন্তু।
হ্যাঁ, সার্টিফিকেট করা, জি পঁচাত্তর টাকা রেট। এই যে এটার পেটিটা দেখেন,
এটার পেটিটা আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন কালার আছে, অজস্র কালার।
এই যে পেটিটা কালার আছে।
ওড়নার জগতে যত কালার লাগে সব ধরনের কালার কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি,
আমরা স্যাম্পল দেখাচ্ছি এক পিস করে, বিস্তারিত আরো কিছু জানতে চাইলে যোগাযোগ রাখবেন নাম্বারে।
এই যে আরেকটা দেখেন, আরেকটা আছে ডাবা কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা তো দাবা চেকের মধ্যে না?
জি, এটা হচ্ছে গিয়া পৌনে পাঁচ হাত, এটা রেওন টাইপের কাপড়।
এটা তো মনে হচ্ছে ভাই রেয়ন টাইপের কাপড় না?
জি
হুম হুম, এটা সুতির না, রেয়ন কাপড়, মিক্সড কাপড় থাকবে।
হ্যাঁ, রেওন কাপড়, কাপড়টা খুব সুন্দর সফট।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে গিয়ে একশো দশ টাকা রেট।
একশো দশ টাকা।
জি, এটারও পেটি আছে।
ওকে, দেখতে থাকি। এগুলো প্রত্যেকটাই পেটিতে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা, পনেরো থেকে বিশটা করে কালার থাকে।
তারপরে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন তারা ডিজাইন, তারা বাটিক, এটা কিন্তু পৌনে পাঁচ হাত, বিয়াল্লিশ বহর, দাম হচ্ছে শুধু নব্বই টাকা রেট।
এই যে দেখতে পাচ্ছেন তারা বাটিক, পৌনে পাঁচ হাত, বিয়াল্লিশ ইঞ্চি বহর থাকবে, শুধু নব্বই টাকা করে দেখেন।
হ্যাঁ, শুধু নব্বই টাকা রেট, বিয়াল্লিশ বহর কাপড় দেখেন।
আচ্ছা, হাতে থাকবে পৌনে পাঁচ হাত নাকি?
হ্যাঁ, পৌনে পাঁচ হাত দেখেন,
চমৎকার। এগুলোরও কিন্তু পেটিতে কালার আছে অনেকগুলো, আমরা কালার দেখিয়ে দিব ইনশাল্লাহ।
এটা পেটি আছে বস। এই যে একটা দেন সুতির মধ্যে দেখেন।
এইটা হচ্ছে একদম পিওর সুতি, এই মালটার চাহিদাটা সবচেয়ে বেশি না ভাই?
জি, এটা ভাইজান খুব ভালো ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ।
মানে আমার তো মনে হয় মাল নিতে আসলে যে কোনো কাস্টমার একটা এক পিস হলেও নিয়ে যায় নাকি?
ডিজাইনটা দেখেন। জি জি, আসলে অবশ্যই এটা চোখে পড়ে অন্তত হাত দেওয়া যায় ডিজাইনগুলো দেখলে।
ডিজাইনটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা ডিজাইন, এটা কিন্তু পেটি আছে ভাইজান, এই যে পেটি,
এটার পেটিটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক পেটিতে কালারের সংখ্যা দেখেন, অনেকগুলো কালার আছে কিন্তু।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রেট ছিল কত?
এটা হচ্ছে কি একশো বিশ টাকা রেট।
অনলি একশো বিশ টাকা। এইসব মালগুলো কিন্তু দুইশো আড়াইশো করে সেল হচ্ছে মার্কেটে।
জি,
হ্যাঁ, খুচরা যারা নিতে চান খুচরা দোকানদারদের কাছ থেকে নিবেন, পাইকারি কেনার জন্য ব্যবসায়ী ভাইরা শুধুমাত্র যোগাযোগ করবেন।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন সুতি, এটা মোম বাটিক, মোম প্রিন্ট।
এই যে বাটিক, মোম বাটিক,
জি, এটা কিন্তু নতুন ডিজাইন বস।
একেবারে লেটেস্ট। হ্যাঁ, এই ওনাটা
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা রেট, এটা কিন্তু আপনার পৌনে পাঁচ হাত, সাইডে কিন্তু আবার নকশা করা আছে।
পৌনে পাঁচ হাত পিকো করা অল ওভার না?
জি
আচ্ছা, একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও কিন্তু পেটি আছে ভাইজান, এই যে পেটি।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোমবাটিকের পেটিটা, কালারগুলো আছে এগুলো।
হ্যাঁ দেখেন ডিজাইন, পেটিটা এটা আছে। হ্যাঁ, এই যে এটা দেখেন নতুন আরেকটা,
আচ্ছা ভাইয়া, কোনো কাস্টমার যদি মাল নিতে চায়, কোনো ব্যবসায়ী ভাইরা যদি কোনো মাল নিতে চায়, সর্বনিম্ন কত পিস মাল নিলে কুরিয়ার সার্ভিস নিতে পারবে?
সর্বনিম্ন পঞ্চাশ পিস,
সর্বনিম্ন পঞ্চাশ পিস কন্ডিশনে যদি নিতে চায় নিতে পারবে, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
পঞ্চাশ পিস নিতে পারবো কন্ডিশনে। হ্যাঁ, এখানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশন, ওইখানে মাল পাইবো তখন টাকা দিয়ে দিব।
বাকিটা কুরিয়ার কন্ডিশন দিয়ে দিবেন। আচ্ছা, আর সর্বোচ্চ যত টাকার মাল নিতে চান আপনারা নিতে পারবেন, কথা হচ্ছে যোগাযোগ করতে হবে।
এইটা হ্যাঁ, এই যে এইটা দেখেন নতুন ডিজাইন, এটা কিন্তু কাতান কাপড়,
হুম, এটার মধ্যে কিন্তু সুতার কাজ, কেউ আবার ভাইবেন না এটা ইয়া আছে এমব্রয়ডারি ইয়া প্রিন্ট, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ।
এটা কিন্তু সুতার কাজ।
হ্যাঁ, আচ্ছা, আরং ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু আড়ঙের ডিজাইন, আড়ং ডিজাইন।
আচ্ছা, অনলি একশো।
এটা হচ্ছে শুধু একশো টাকা রেট, একশো টাকা রেট।
ওকে, দেখতে থাকি।
এটার পেটি আছে, এই যে দেখেন একটা নতুন ডিজাইন, মোম বাটিক।
মোমবাটিকের মধ্যে চমৎকার এসব ওড়নাগুলো আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে মোম বাটিক। এটা দেখেন,
এটা তো মনে হয় বহরটা একটু বেশি ভাইয়া, পাঁচ হাতের ওড়না।
এটা হচ্ছে গিয়া পুরো পাঁচ হাত। হ্যাঁ, পাঁচ হাতের ওড়না দেখেন কত বড়।
এই যে হাতে পাঁচ হাত হবে কিন্তু দর্শক, এগুলো এই যে ভাইয়া যেটা বলছে পাঁচ হাত পাঁচ হাতই হবে, যেটা চার হাত চার হাতই হবে, খোলামেলা ভাইয়া বলে।
হ্যাঁ, এটারও পেটি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রেট ভাইজান একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ।
এটা হচ্ছে একশো চল্লিশ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, সব গ্যারান্টি আছে। এই যে একটা আছে, এটা পাঁচ হাত,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ হাতের মধ্যে লাভ বাটিক, বহরটা কিন্তু আড়াই হাত বহরের।
নতুন ডিজাইন লাভ বাটিক। এটা একবার পুরা পাঁচ হাত, কম হবে না ভাইজান, দাম সুন্দর রেট, একশো টাকা রেট ভাইজান এটা।
এই যে দেখেন, অনলি একশো টাকায়।
জি, এটা কিন্তু পেটি আছে ভাইজান।
ওকে, চমৎকার।
এই যে একটা দেখেন।
প্রত্যেকটা মালের পেটিতে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা, পনেরো থেকে বিশটা করে কালার থাকবে।
জি,
বিস্তারিত জানতে হলে ভিডিও কলেও কিন্তু আপনারা মাল দেখে নিতে পারবেন, যারা একান্তই আসতে পারবেন না। সবচেয়ে ভালো তো ভাই আমার মনে হয় আপনার দোকানে আসা নাকি?
এখানে আসলে কি রুচি সম্মত মাল কিনা যায় ভাইজান। অনেক সময় দেখা যায় যে আপনি বাজার থাকে দশ হাজার হয়ে জায়গা মনে করেন তিরিশ হাজার, পরে লাস্টে হালাত করে এনে মাল লয়ে যায়, এরকম হয়ে যায় ভাইজান।
আর এমন হুম তাই, আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে মাদার হোলসেলার যেহেতু উনি, রেট যেহেতু কম দর্শক, কত করে?
জি, এটা রেট কিন্তু খুব সুন্দর, এটা রেট শুধু নব্বই টাকা রেট, শুধু নব্বই টাকা রেট।
শুধু নব্বই টাকা। চুনরি প্রিন্টের কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন, চুনরি বাটিক স্টাইলের, হ্যাঁ চমৎকার।
পৌনে পাঁচ হাত কাপড়টা ভাইজান। হ্যাঁ, শুধু পৌনে ইয়া ইয়া নব্বই টাকা রেট। এই যে আটটা আছে এটা।
আচ্ছা, এই আর একটা আসছে, এটা আবার অল ওভার সিকুয়েন্স কাজের মধ্যে দর্শক দেখেন, সম্পূর্ণ সুতা দিয়ে আটকানো সিকুয়েন্স কাজের, হুম চমৎকার।
জি, দেখেন এটা। জি, এটা কিন্তু ভাইজান পৌনে পাঁচ হাত।
এটাও পৌনে পাঁচ হাত,
হ্যাঁ, বিয়াল্লিশ বহর আছে ভাইজান।
বিয়াল্লিশ বহর, রেট থাকবে কত?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার একশো পঞ্চাশ টাকা রেট।
অনলি একশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যে একটা দেখেন, এটা
আচ্ছা, এইটা তো অল টাইম হিট মাল, এইটা তো এইটা হলো অল টাইম হিট মাল।
সব সময় চলে ভাইজান, সুতি কাপড় বারো মাস। জি,
ওড়না যারা বিক্রি করে প্রত্যেকটা দোকানে এই ওড়নার প্রয়োজন পড়ে। কত করে এটা?
এটা হচ্ছে কি একশো পনেরো টাকা রেট।
একশো পনেরো টাকা রেট থাকবে।
জি,
এটা মনে হয় একটু সাইজে বড় ভাইয়া, পৌনে পাঁচ হাত।
এটা সাইজে বড়, পনেরো পাঁচ হাত। জি, এটারও পেটি আছে ভাই, ছোটটা না, আমারও পনেরো পাঁচ হাত।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার সাড়ে চার হাতও আছে বোধহয় না? আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা দেখেন, এটা চন্ডি হিট ডিজাইন।
চুন্ডির মধ্যে যারা একেবারে সলিড চুন্ডি চাইতেছেন, সলিড কালারের চুন্ডি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অল ওভার প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু ওনাদের একটা জিনিস ভালো লাগতেছে, যে বিষয়টা হচ্ছে আপনার পিকো করা থাকবে অল ওভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। জি, এটা পিকু করা, এটা আপনার কিন্তু নতুন ডিজাইন। এটা হচ্ছে কি একশো তিরিশ টাকা রেট।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা রেট।
হুম, এটার পেটি আছে, প্রত্যেকটা পেটি।
এটারও পেটি আছে। এই যে কম রেটে ওড়না চান, এই যে কম রেটে ওড়না দেখেন,
হুম, এই যে দেখেন,
অনেকে তো কম রেটের ওড়না চায়, এটা রেট হচ্ছে গিয়া শুধু পঁচাশি টাকা রেট।
হুম, কত করে থাকবে এটা? শুধু পঁচাশি টাকা করে থাকবে।
জি
ওকে, আর এমনি ওড়নার মধ্যে কোনো রিজেকশন, কোনো ছেঁড়া ফাটা সমস্যা থাকলে তো চেঞ্জ আছে।
ভাই, সব মাল তো আমরা চেক করে আনি, এরপরও যদি দোষী বের হয় তখন এটা চেঞ্জ করে দিতে আমরা বাধ্য।
হুম, সেই ক্ষেত্রে কাস্টমাররা চেঞ্জ করে নিতে পারবে।
জি, একশো বার নিতে পারবো।
আচ্ছা, এটা আসছে চন্ডী প্রিন্টের মধ্যে আরেকটা স্টাইল, সাইড বাটিক করা, জামদানি স্টাইলের ডিজাইন করা আছে না, চমৎকার।
এই যে এটা হচ্ছে গিয়া জামদানি প্রিন্ট। জি, এটা রেট হবে নব্বই টাকা রেট শুধু।
অনলি নব্বই টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখেন সুতির মধ্যে, এসব ডিজাইন আপনারা যারাই দিবেন এই লোকটাই পছন্দ করবো।
ওকে, এই যে সুতির মধ্যে, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন পায়ের না, এই যে দেখেন সুতির মধ্যে গোল্ডেন পায়ের, হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন পায়ের যারা দিবেন এই লোকটাই পছন্দ করবো। হ্যাঁ, এটা দেখেন, এটা লেগে একশো পনেরো টাকা রেট,
একশো পনেরো টাকা। এগুলো কিন্তু লম্বা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো পৌনে পাঁচ হাতের ওড়না থাকবে।
পৌনে পাঁচ হাত।
হ্যাঁ,
এগুলি কিন্তু সব পাঁচ হাত বলে, আসলে পাঁচ হাত হয় না ভাই, পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাত থাকবে।
জি, একশো পনেরো টাকা রেট।
কত? একশো পনেরো টাকা ছিল। ওকে, দেখতে থাকি।
এই যে আরেকটা আছে, এটা দেখেন
পাশাপাশি এটা কিন্তু আবার বহর অনেকটা বেশি দেখা যাচ্ছে চেক বয়েলের মধ্যে।
সুতি কাপড় চেক বয়েল। জি, এটা হচ্ছে কি একশো বিশ টাকা রেট, কাপড়টা পৌনে পাঁচ হাত।
আচ্ছা, কাপড়টা পৌনে পাঁচ হাত, একশো বিশ টাকা রেট।
হ্যাঁ, এটারও কিন্তু পেটি আছে ভাইজান।
প্রত্যেকটা মালেরই পেটি যেহেতু আমরা দেখতেছি বান্ডিলে বান্ডিলে আছে, এই যে দেখতে পাচ্ছেন পেটিটা, কালার কতগুলো লাগে আপনাদের দেখেন, কোন কালার চান সব আপনারা এখান থেকে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
এই যে এটার পেটি, এই যে দেখেন পেটির কালারটি দেখেন, অনেক কালার আছে। জি, তারপরে এই যে
হ্যাঁ, তবে চেষ্টা করবেন সরাসরি আসার।
আরেকটা দেন, আগুন বাটিকিটা দেন।
এটা হচ্ছে আগুন বাটিক।
জি
এই যে দেখেন বাটিকটার স্টাইলের কারণে নামটা দেওয়া হয়েছে আগুন বাটিক।
জি, এটার দাম হচ্ছে শুধু একশো টাকা রেট।
একশো টাকা। এই কাপড়টা কিন্তু লিলেনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এগুলো বরাবরই বলছি প্রত্যেকটা মালেরই কিন্তু পেটিতে পনেরো থেকে বিশটা করে কালার পাবেন।
এটা লিলেনের মধ্যে বস, এটারও পেটি আছে, সমস্যা নাই। আপনি এটা দেখেন,
কালার দেখতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা দেখেন একশো টাকা কাপড়।
একশো ডোরা।
জি
আচ্ছা, এটা ডোরাটা হচ্ছে একশো ডোরা বলা হয়, এটা বহরটাও বেশি আছে, একশো বিশ টাকা।
জি, এটার দাম হচ্ছে গিয়ে একশো বিশ টাকা রেট। জি, একশো বিশ টাকা রেট। এই যে পেটি আছে কিন্তু
আচ্ছা, এটার মধ্যে প্রত্যেকটা মাল আমরা পেটি অবশ্য দেখাতে পাচ্ছি না, শর্টকাটের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে।
সবগুলোর পেটি আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
সুতির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনার পছন্দ হবে, একটা নাহলে আরেকটা, একটা না আরেকটা হইব।
হুম, এগুলো কত করে?
এটা হচ্ছে গিয়ে একশো বিশ টাকা রেট।
একশো বিশ টাকা।
জি, সবগুলোর পেটি আছে।
ওকে,
এটা দেখেন, এই যে পার্টি ওড়না, এটা নতুন আসছে, দেখেন
ওরে ভাই, হ্যাঁ, ওনার মধ্যে কি স্বর্ণ বাঁধাই দিয়েছেন নাকি?
একবার স্বর্ণের মতনই দেখা যায়, দেখেন একবার স্বর্ণের মতনই।
দেখতে কিন্তু ওইরকমই। হ্যাঁ, গোল্ডেন সুতার কাজ, তাও আবার জরি সুতার অসম্ভব আরই কাজ, সুন্দর সুন্দর কাজ করা কিন্তু।
দামও সুন্দর আছে ভাই, একবার সুন্দর কম রেট, একশো সত্তর টাকা রেট,
এত ভারী ওড়নার কাজ করা, রেট হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা রেট। জি,
তো খুচরা দোকানদাররা তো ভাই এগুলা মানে ঠিকসে কোবাই বিক্রি করতে পারবে, তিনশো টাকা তো চোখ বন্ধ করে সেল করতে পারবে।
আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো রাখবো। হ্যাঁ অবশ্যই, কারণ হারা তো খুচরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসছে প্রিন্টের মধ্যে নাকি?
এই যে ধরেন একটা ডিজাইন, হ্যাঁ প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে পুরা পাঁচ হাত, কোনো কমতি নেই,
পুরা পাঁচ হাত বহরেও আড়াই হাত দেখতেছি।
কোনো কমতি নেই, এটা পুরা পাঁচ হাত ডিজিটাল, একশো সত্তর টাকা রেট।
দেখেন দর্শক, ডিজিটাল স্টাইলের প্রিন্ট একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা রেট।
এইরকম প্রিন্টেরই তো বহুত স্টাইলের প্রিন্ট হবে আপনার কাছে।
এই যে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনার কালার ফেডটা দেখেন,
হুম, এই যে পেটির মধ্যে দেখেন, হুম, এক পেটিতে দেখতে পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু এগুলো।
এই যে ফেডি এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা কালার আরো আছে, একটার মধ্যে সব কালার লয় না।
হ্যাঁ, পাঁচ হাতের ওড়না আরও আছে। আচ্ছা আচ্ছা, কত করে বলছিলেন ভাইয়া রেট?
একশো সত্তর টাকা রেট।
একশো সত্তর। এরপরে আচ্ছা, আড়ি কাজের আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
অনেকে কিন্তু ওই কাপড়টা খোঁজে পায় না, খুঁজা। এই যে আরেক হাজার একটা ডিজাইন,
এটাতে একটু কম রেটে বোধ হয় না?
না বস, এটা ভালো মানেরটা, কম রেটের আছে, এটা আমি দেখাইতেছি।
আচ্ছা, এটা এটা একটু ভালো মানের, একশো ষাট, হাতে থাকবে পৌনে পাঁচ হাত।
এটা হলো গিয়ে একশো ষাট টাকা রেট। জি, কাপড় বডি দেখেন কি সুন্দর সুতা। হ্যাঁ, পৌনে পাঁচ হাত সুতা দেখেন কি সুন্দর।
আচ্ছা ওকে, ও এইটা হচ্ছে ওইটার থেকে একটু ইয়া, এই যে দেখেন, হুম,
এটার পেটি আছে। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটা নতুন ডিজাইন আসছে, একশো চল্লিশ টাকা রেট বেজেন।
একশো চল্লিশ। এগুলো সম্পূর্ণ কিন্তু আড়ি কাজ, হ্যাঁ আড়ি কাজ।
জি, সম্পূর্ণ আরি কাজ,
এই হচ্ছে পৌনে পাঁচ হাতের ওড়নাটা। এগুলোর মধ্যে অজস্র কালার আছে, যোগাযোগ করবেন।
কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন নতুন ডিজাইন, কম রেটে কাজ করা চান, এই যে কম রেটে কাজ করাটা দেখেন।
যারা একটু কম রেটের মধ্যে কাজ করা ওড়না চাচ্ছে, অনলি একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, একশো তিরিশ টাকা রেট। হ্যাঁ, পেডি আছে বস সবগুলানের।
হুম, প্রত্যেকটা পেটিতে কালার পেয়ে যাবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, চেকের মধ্যে, এটা দেখেন চেক জুড়ে সুতি, একশো বিশ টাকা রেট, পৌনে পাঁচ হাত।
এটা তো আসছে চেকের মধ্যে, চেক বয়েল। হুম, এটা কিন্তু পুরোটাই যে চেক চেক এরকম ডিজাইন থাকবে, সুতি,
জি দেখেন, রঙের সুতা সব গ্যারান্টি দেবেন। এই যেটা পেডি আছে এখানে,
রঙের সুতার গ্যারান্টি থাকবে। আর এই যে পেটিতে কালারগুলো দর্শক, কথা হচ্ছে স্যাম্পল দেখাচ্ছি, বিস্তারিত আরো তথ্য যা জানতে চাইবেন আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ এই যেটা পেডি দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ফিতা, ফিতা স্টাইল, এটা কিন্তু নতুন, একশো দশ টাকা রেট।
ফিতা স্টাইলের স্টেপ, হুম, একশো দশ। এটা কিন্তু আবার বহর লাগতেছে বেশি, পৌনে পাঁচ হাত না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পৌনে পাঁচ হাত। জি, এই যেটা পেটি আছে এখানে, এই যে দেখেন সামনে যে পেটি আছে এটি দেখা যাচ্ছে, কিন্তু অনেক কাপড় ভিতরে পেটি সব দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, লম্বায় এই যে পেটে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা দেখতে পাচ্ছি আমরা, এটার কাজের ফিনিশিংটা কিন্তু দারুণ আসছে।
এই যেটা দেখেন সুতির মধ্যে আরেকটা নতুন আসছে, এটা সুতির মধ্যে নতুন আসছে।
এটা আড়ি কাজে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি দূর থেকে দেখাই, পৌনে পাঁচ হাত।
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গিয়ে পৌনে পাঁচ হাত। হ্যাঁ, পৌনে পাঁচ হাত। এই যেটা পেটি হচ্ছে গিয়ে এইটা দুশো টাকা রেট, শুধু দুশো টাকা রেট।
এই যে অনলি দুইশো টাকায় এই যে কালারফুল ওড়নাগুলা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এটা কিন্তু সুতি।
আচ্ছা, পিওর সুতি,
এই যে একটা দেখেন সোনালি,
এটা হচ্ছে সোনালি, এই যে দেখেন,
সোনালি ডিজাইন, এটা দেখেন পৌনে পাঁচ হাত, কাপড় একদম সফট কাপড়, একশো পনেরো টাকা রেট।
হুম, একশো পনেরো।
হ্যাঁ, এটার পেটি আছে।
দেখতে থাকি, প্রত্যেকটারই পেটিতে কালার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এই যে এটা দেখেন একটা নতুন ডিজাইন,
হ্যাঁ, এটাও আসছে সেই সুন্দর জরি সুতার স্টাইলের। হ্যাঁ,
একশো দশ টাকা রেট, নুপুর,
একশো দশ টাকা। এটার নাম হচ্ছে নূপুর।
নুপুর একশো দশ টাকা রেট।
এই যে ডিজাইনটা নূপুর স্টাইলে, এই কারণে নূপুরটা দেয় না।
হ্যাঁ, এই যে দেখেন পেটি আছে বস, এই যে দেখেন সামনে আর পেটি আছে, এই যে এটার মধ্যে দেখেন কালারটি
এই যে পেটি দেখেন, চমৎকার সব কালার।
সামনে আরো আছে, একশো দশ টাকা রেট বস।
একশো কত বলেন? অনলি একশো দশ টাকা। ওকে,
এই যেটা দেখেন
এই টাইপের মধ্যে আরেকটা ডিজাইন ফিতার।
ফিতা, সাদা সাদা স্টেপ, এটা দেখেন, এটা হচ্ছে কি একশো পাঁচ টাকা রেট।
হুম, কত করে? একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটারও পেটি আছে। এই যেটা দেখেন সুতি এক কালার।
ওকে, এক কালার যারা নিতে চায় নাকি, সলিড কটন,
হ্যাঁ, আমার এটা কিন্তু আমার এটা কিন্তু পৌনে পাঁচ হাত, একশো পাঁচ টাকা রেট।
পিকু করা থাকবে চার কোনায়।
হ্যাঁ, পিকু করা। আবার এটা সেম আরেকটা আছে নব্বই টাকা রেট, এটা কমের।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চেকের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা দেখেন আরেকটা নতুন,
এটার স্টাইলটা কিন্তু সুন্দর আসছে।
এটা কাপড়টাও ভাই খুব সুন্দর একটা কাপড়, আপনার হাতে ধরলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, কত করে থাকবে এটা?
এটা হচ্ছে কি একশো বিশ টাকা রেট।
একশো বিশ টাকা। তো অজস্র কালেকশন আছে দর্শক, কতগুলো আমরা দেখাবো শেষ করা পসিবল না।
হ্যাঁ, এই যে দেখেন,
স্যাম্পল যতটুকু আমরা দেখিয়ে দিতে পারি আপনাদের, যেন সহজ হয়, আপনারা সহজে কিনতে পারেন। এই যে বাটিকের মধ্যে আসছে, লিলেনের
এই যে দেখেন বাটিক, ভাইজান শুধু নব্বই টাকা রেট, পৌনে পাঁচ হাত।
নব্বই টাকা রেট, পৌনে পাঁচ হাতের।
হ্যাঁ, শুধু নব্বই টাকা রেট, পৌনে পাঁচ হাত। দেখেন কাপড়ের সুতা, আপনার কাপড়ের সুতা অনেক সুন্দর কাপড়।
হুম, চমৎকার। আচ্ছা,
আপনি এটার পেডি আছে, সবগুলোর পেডি আছে। এই যে একটা সুতির মধ্যে এটাও আসে নতুন,
সুতি, একেবারে পিওর সুতি, মাল্টি কালার কিন্তু, কালারফুল মাল্টি কালারের ওড়না বাটিকের।
একবারে পিওর সুতি, নতুন আসছে। এই যে দেখেন,
এগুলো কত করে?
জি, এটা হচ্ছে কি একশো বিশ টাকা রেট। এটা পেডি আছে বস, এই যে, এই যে পেডি এগুলা।
অনলি একশো বিশ টাকা। এই যে পেটিতে পেটিতে অনেক কালেকশন, এগুলো কিন্তু সব স্যাম্পল রাখা।
জি জি, এই যে এটা দেখেন নতুন ডিজাইন, নতুন আরি কাজ, দেখেন
ভাইয়ার কাছে কিন্তু অজস্র অনেক অনেক মাল আছে স্টক। হ্যাঁ, ওরে চমৎকার তো ভাই, খুব গর্জিয়াস একটা ওড়না আসছে,
রেট সুন্দর আছে ভাইজান, পুরা পাঁচ হাত।
পুরো পাঁচ হাতে কিন্তু এগুলো সম্পূর্ণ আড়ি কাজের।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা রেট,
রেট থাকবে দুইশো চল্লিশ টাকা করে।
দুশো চল্লিশ টাকা রেট। এটার পেডি আছে ভাই, এটা আপনার, হ্যাঁ সবগুলো কাপড়ের পেডি আছে বস।
এটারও পেটি আছে না? ওকে ভাইয়া, কালেকশন তো চেষ্টা করলাম অনেক দেখানোর, আরো অনেক কালেকশন আছে যা আসলে দেখানো সম্ভব হয় না একটা ছোট্ট ভিডিওতে।
আরো আছে ভাই, আর দেখানো ভাই সম্ভব না ভাই।
কথা হচ্ছে কাস্টমাররা যোগাযোগ করলে রিকোয়েস্ট থাকবে আপনার কাছে যেন তারা আপনার সাথে যোগাযোগ করে পায় আপনাকে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি
আর যারা কুরিয়ারে নিবে অবশ্যই প্রিয় দর্শক আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে না পারলে ভিডিও করে দেখে নেবেন, আর যদি আসতে পারেন সবচেয়ে ভালো, এসে দেখে বুঝে মনের মতো করে নিতে পারবেন। তবে আসতে হলে কিভাবে আসতে হবে?
ভাইজান, আসতে হলে এখানে নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামার পর যদি বাজারের ভিতরে কেউ চিনে আমানত শাহ শোরুম, তো এখানে এসে ফোন দিলে আমার দোকানে নিয়ে আসবো। এটার সাথে আমার দোকান।
আচ্ছা,
আর অনেকে যদি বাস স্ট্যান্ড নামার পর যদি ফোন দেয়, আমি ওখান থেকে নিয়ে আসবো দোকানে।
এক কথা শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি, রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
তো দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।